আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি মুরগির মাংস দিয়ে আলু ঝুড়ি ভাজি করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি কড়াইয়ে তেল নিয়েছি, এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সাদা ফল, জিরা সব কিছু মশলা তেলের সাথে আগে ভাজিয়ে নিচ্ছি। ভাজিয়ে নেওয়ার পর আমি লবণ, গুঁড়ামরিচ, হলুদ, আমি এখানে কিন্তু বাটা মশলা দেইনি, সব কিছু গোটা মশলা দিয়েই আমি এই ভাজিটা তৈরি করব। এই যে সব কিছুর সাথে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নেওয়ার পর একটু পানি দিলাম, পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তো আমার ভিডিও আপনারা পুরোটাই দেখবেন, পুরোটা ভিডিও দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পর দেখি মশলাটার কি অবস্থা। আবারও আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নেওয়ার পর এই মুরগির মাংসটা দিয়ে দিলাম। মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিব এই মুরগির মাংসটা। সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার আসলাম ফিরে, দেখি কি অবস্থা। এই যে সুন্দর একটা কালার আসছে। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো আপনারা যারা নতুন, আবার এই যে আলুটা দিয়ে দিলাম মাংসের সাথে, দিয়ে মাংসের সাথে আলুটা মিশিয়ে নিচ্ছি। যারা নতুন আমার ভিডিও দেখবেন তারা অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই একটা করে লাইক করবেন। একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আমাদের কাছে অনেক কিছু বন্ধুরা। তো এই যে দেখেন সুন্দরভাবে আলুর সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর একটু পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম, পানিটা শুকিয়ে গিয়েছে। এখন ভাজিটা আমার হওয়ার মানে ভাজিটা আমার শেষের পথে, রান্নাটা আমার শেষের পথে। তো এই যে আমার আলু ঝুরি মাংস দিয়ে আলু ঝুরি ভাজি অলরেডি কমপ্লিট। যে আপনারা এরকম একদিন করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। গরম গরম ভাত আর এরকম যদি আলু ঝুরি ভাজি হয় তাহলে কার না ভালো লাগবে। এক থালা ভাত নিমেষেই শেষ। এই যে ভাজিটা আমার হয়েছে, এখন পরিবেশন করেছি, দেখেন কত সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।